রায়ান যাদের বাড়িতে পার্টি করতে এসেছে তাকে মেরে দিল তুরজয়, ফাঁসিয়ে দিল রায়ানকে। বড় বিপদে পড়ে পারুলকে ডাকলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল ডেলিভারি বয়ের একটা কাজ পায়, আর সেই কাজটার জন্য এদিকে দেখা যাবে পারুলকে ডাকতে থাকে ডেলিভারি দেওয়ার জন্য। আর তখন পারুলের হাতে কিছু পার্স দেয়, আর তখন বলতে থাকে তুমি এই সময়ের মধ্যে এই ডেলিভারিগুলো দিতে পারবে তো? আর তখন বলে হ্যাঁ স্যার দিতে পারবো, একদম চিন্তা করবেন না। আর তখন পারুল মোবাইলটা হাতে নিয়ে বলতে থাকে যে বেশি তো সময়ও নেই, আর তিরিশ মিনিট সময় আছে, যাই হোক আমাকে যেভাবেই হোক এই ডেলিভারিটা করতেই হবে। এই বলে পারুল বেরিয়ে যায় ডেলিভারি দেওয়ার জন্য। অন্যদিকে দেখা যাবে প্রতিবেশী একটা একজনের বাড়িতে জয় ছদ্মবেশ নিয়ে এসে এদিকে পরিষ্কার করার কথা বলে ঠিক করবে বলে বাড়িতে ঢুকে যায়। আর তখন সেই লোকটি বলতে থাকে তোমার এখনো কাজ হয়নি, এত দেরি হয়, তাড়াতাড়ি করে কাজ করো, হাত লাগাও, আমাদের গেস্টরা চলে আসবে তো। এই বলে তখন সেই লোকটি সেখান থেকে চলে যায়। তুর্জয় তখন মুখের মাস্কটা খুলে বলতে থাকে আসল কাজটা তো করতেই এসেছি, কাজটা তো করতেই হবে আমাকে, করেই চলে যাব। এ কথা বলেই দেখা যাবে তুর্জয় কিছু একটা খুঁজতে থাকে। আর তখন অন্যদিকে দেখা যাবে যখনই এদিকে লোকটা বাহিরে যায় তখন রায়ানরা সবাই চলে এসেছে। রায়ানরা আসবে বলেই লোকটা ওয়েট করতে থাকে, আর তখনই রায়ানরা চলে আসে। রায়ানদেরকে দেখে খুব খুশি হয়ে যায়। এদিকে তুর্জয় যখন বাহিরে একটু বের হয় তখন দেখতে পায় রায়ানদেরকে। রায়ানদেরকে দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে রায়ানরা এখানে, আমি তো পুরো ফেসে যাব, আমি যদি ওর ওদের সামনে যাই তাহলে তো বুঝে ফেলবে, এবার কি করব, না না কিছুতেই এখানে থাকা যাবে না। এই বলে আবারও ভিতরে চলে যায়। আর এদিকে সেই লোকটা বলতে থাকে তোমরা মজা করো, এনজয় করো, এখানেই পার্টি করো, সবকিছু করতে পারবে। আর তখন রায়ানরা খুব খুশি হয়ে যায়। তখন সেই লোকটি বলতে থাকে হয়তোবা তোমাদের থেকে একটু বয়সটা আমার বেশি, কিন্তু আমি কিন্তু তোমাদের সাথেই পার্টি করতে চাই, এনজয় করতে চাই, ঠিক আছে? আর তখন তো সবাই খুব বেশি খুশি হয়ে যায় আর বলতে থাকে তোমাদের যখন ইচ্ছে হবে তোমরা এখানে এসে পার্টি করবে। আর তখন এদিকে রায়ানের বন্ধুরা খুব খুশি হয়ে যায় আর বলে যে তুই শিরিন খুব ভালো একটা জায়গায় পছন্দ করেছিস, আমরা এখন থেকে মাঝে মধ্যেই এখানে এসে পার্টি করবো। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ তুমি তোমরা যখন ইচ্ছে তখনই এখানে এসে পার্টি করতে পারো। এ কথা বলে লোকটাও খুব খুশি হয়। আর তখন দেখা যাবে বলতে থাকে যে তোমরা এনজয় করো, আমি একটু ভিতর থেকে আসছি, ঠিক আছে? এই বলে লোকটা ভিতরে যায়। আর তারপরটাকে গিয়ে মানে তুর্জয়কে গিয়ে বলতে থাকে তোমার কি এখনো কাজ শেষ হয়নি? অদ্ভুত তো তুমি, যাও সবকিছু গুছিয়ে যাও, এবার তোমার কত বিল এসেছে। এ কথা বলে বিলটা দিয়ে সেখান থেকে লোকটা চলে যায়। আর তখন তুর্জয় সবকিছু গুছিয়ে বলতে থাকে যে এবার রায়ানদের সামনে দিয়ে কি করে যাব, না না দেরি করলেও তো চলবে না, আমাকে যে করেই হোক এখান থেকে বের হতে হবে। এই বলে দেখা যাবে রায়ানদের পাশ দিয়ে যেতে থাকে। আর এদিকে দেখা যাবে সবাই বলতে থাকে এই পার্টিতে মানে একটু যদি মিউজিক না হয় তাহলে কি ভালো হয়? আর তখন সেই লোকটি বলতে থাকে মিউজিকের ব্যবস্থা আছে সবকিছু। এই কথা বলে মিউজিক চালিয়ে দেয়। লোকটা সহ রায়ান সহ সবাই তো পাগলা ডান্স শুরু করে দেয়, সবাই ড্রিঙ্কস করতে থাকে আর ডান্স করতে থাকে। তারপর দেখা যাবে যে লোকটাও এদিকে সবার সাথে এনজয় করতে থাকে। ঠিক তখন এদিকে তুর্জয় এনজয় ফাঁকেই চলে যেতে লাগবে, আর তখনই এদিকে সেলাই রেঞ্জ ফেলে যাচ্ছিল। তখন সেই বাড়ির বাড়িওয়ালা বলতে থাকে যে নাও তোমার তো সেলাই রেঞ্জটা তুমি ফেলে যাচ্ছিলে, নাও। আর তখন রায়ান দেখতে পায়, রায়ান দেখতে পেয়ে সেলাই রেঞ্জটা নিজের হাতে নিয়ে তুর্জয়কে সাধলে তুর্জয় তখন তো ভয় পেয়ে যায় আর বলতে থাকে সর্বনাশ করেছে, এবার যদি আমি তাকাই তাহলে তো আমাকে চিনতে পেরে যাবে, এবার কি করব আমি? এ কথা বলেই তাই পড়ে যায়, সামনের দিকে তাকিয়ে থাকে। তখন তো এদিকে রায়ান অবাক হয়ে যায়। আর তারপরও দেখা যাবে কলিং বেলটা হঠাৎ করেই বেজে ওঠে। এদিকে পারুল, পারুলের ডেলিভারিটা পড়েছে রায়ানদের এখানেই, আর পারুল তখন সেই ডেলিভারি নিয়ে এখানেই চলে আসে। কলিং বেলটা বাজালে শিরিন তখন বলতে থাকে যে দাঁড়াও গাইস আমি আসছি, আমি খুলছি। এ কথা বলে দরজাটা খুলতে যায়। যখনই দরজাটা খুলে তখন পারুলকে দেখে তো পুরো চমকে যায় সবাই, অবাক হয়ে যায়। আর তখন রায়ান হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে তুর্জয় বলতে থাকে সর্বনাশ করেছে, সামনে হচ্ছে পারুল, পিছনে হচ্ছে রায়ান, এবার কি করব আমি, কি করে যাব আমি? এ কথা বলে চিন্তায় পড়ে যায়। আর তারপর দেখা যাবে যে রায়ান তখন শিলাই রেঞ্জটা সেই লোকটার হাতে মানে তুর্জয়ের হাতে দিয়ে গিয়ে অপমান করতে থাকে পারুলকে আর বলতে থাকে তোর কি কোনো কাজ নেই জন্তু, তুই এখন এই কাজ শুরু করে দিয়েছিস। আর এদিকে তুর্জয় সেই ফাঁকে বেরিয়ে যায় আর পারুলের সাথে ঘেঁষা দিয়েই বেরিয়ে যায়। তারপর দেখা যাবে পারুলের একটু অদ্ভুত লাগে, শিরিনরাও অপমান করতে থাকে যে অবশেষে কিনা ন্যাড়া গোয়ালের পারুল চক্রবর্তী ডেলিভারি ম্যান, কোন মুখে আমাদের সাথে টিক্কা দিতে আসিস না বলতো, কোন মুখে টিক্কা দিতে আসিস? এ কথা বলে আরো নানান কথা বলে অপমান করতে থাকে। এক এক করে সবাই মিলেই অপমান করতে থাকে। অপমান করে দেখা যাবে ভিতরে চলে যায় শিরিনরা। আর তখনই এদিকে দেখা যাবে রায়ান গিয়ে পারুলকে বলতে থাকে কিরে জন্তু, তোর তো আর প্রেস্টিজ বলতে কিছুই রইলো না। তখন বলে আমার প্রেস্টিজ না ঠিকই আমার আছে, আমার সম্মানও আমার আছে, আমার কিচ্ছুটি কমেনি, কিন্তু তোর তো কোনো প্রেস্টিজ নেই, কারণ তুই তো পরের পয়সায় চলিস আর তুই তো পরের পয়সায় ফুটাঙ্গিরি করছিস, বল তুই তো নিজের কামাই বলতে কিচ্ছু নেই, তুই ওদিকে দাদু অসুস্থ তোর জন্য, আর দাদু অজ্ঞান হয়ে আছে, আর তুই তুই এদিকে ফুর্তি করছিস, তোর কি লজ্জা বলতে কিচ্ছু নেই? আর তখন বলে এই জন্তু, এই জন্তু, তুই একদম দাদুর ব্যাপার নিয়ে আমাকে জ্ঞান দিতে আসবি না, বুঝতে পেরেছিস? আর তখন দেখা যাবে পারুলকেও নানান কথা বললে পারুল তখন বলতে থাকে আমি যেটা করছি না আমি নিজে কামাই করছি, নিজের কামাই নিজে খাচ্ছি, তোর মতো পরের পয়সা টাকা বাংছি না, খাচ্ছি না। পারুল তো রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যা তোদেরকে আর এই পিৎজা খেতে হবে না, আমি নিয়ে চলে যাচ্ছি, যা তোরা, আমি নিয়ে চলে যাচ্ছি। আর তখন এ বলে চলে যেতে লাগে। তখন সাথে সাথে রায়ানও যায়। রায়ান বলে এই জন্তু পিৎজাগুলো দিয়ে যা, দিয়ে যা পিৎজাগুলো। তখন শিরিন বলতে থাকে আমি তো বুঝতেই পারিনি আমাদের লেভেল মানে আমাদের সাথে টিক্কা দিতে আসে, আর এখন এখন শেষে কিনা পিৎজা ডেলিভারি দিচ্ছে। এ কথা বলে ওর বন্ধুরা ওরা হাসাহাসি করতে থাকে। আর তারপর আরেকজন বলতে থাকে এই পিৎজাগুলো না আজকে মনে হচ্ছে বেশি। পারুল আর রায়ান দুজনে মিলে খুব ধস্তাধস্তি করতে থাকে। পারুলকে পারুলের হাত থেকে সেই পিৎজাটা নেওয়ার জন্য খুবই জোরাজুরি করতে থাকে, পারুলকে জড়িয়ে ধরে। আর এদিকে শিরিন বলতে থাকে এখনো কেন আসছে না, যাই তো গিয়ে দেখি ওই জন্তুটা আবার কিছু করেছে কিনা। এই বলে এসে দেখতে পায় যে রায়ান জড়িয়ে ধরেছে পারুলকে, জড়িয়ে ধরে ধস্তাধস্তি করতে থাকে। তখন তো অবাক হয়ে যায় পুরো, আর অবাক হয়ে রায়ান বলে চিৎকার করে ওঠে। তখন তো রায়ানও ভয় পেয়ে যায়, ভয় পেয়ে পারুলকে ছেড়ে দেয়। আর তখন শিরিন রেগে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে তখন বলতে থাকে পারুল যে মহারানী রাগ করেছে, যাও এই পিৎজাগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমার মহারানীকে খাইয়ে দাও। আর তখন বলে এই জন্তু সবকিছু না তোর জন্যই হয়েছে। এ কথা বলেই সেখান থেকে চলে যায়। আর তারপর পারুলও সেখান থেকে চলে যায়। তারপর পারুল বাহিরে গিয়ে বলতে থাকে বাবা ভুবনেশ্বর, লাস্টে কিনা আমাকে ডেলিভারি করতে হলো এখানে আর রায়ানদের। আর তারপর এটা বলে বলে যে যাকে যা হয়েছে ভালোই হয়েছে, এই বলে সেখান থেকে সাইকেল চলে যায়। তারপর পিছন থেকেই তুর্জয় একটা লোককে পারুলকে দেখে যে চলে যেতে, আর তখন একটা লোককে ফোন করে বলতে থাকে কাজ হয়ে যাবে। আর তখন বলতে থাকে যে অর্ধেক কাজ হয়ে গেছে। এরপর আরেকটি লোক বলতে থাকে কিন্তু মারবে কখন, রাতে? আর তখন দেখা যাবে তুর্জয় বলতে থাকে যে হ্যাঁ ওই কাজটাও হয়ে যাবে, রাতের মধ্যেই লোকটাকে মেরে ফেলবো। আর তখন বলে তোমার পেমেন্টটা, এরপর বলে যে আমার পেমেন্ট তো আমি ঠিক বুঝে নিব, কারণ আমার পেমেন্ট নিয়ে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমি যে আপনাকে কি করব সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, তাই আমার পেমেন্টটা ক্লিয়ার তো করতেই হবে, তাই না? এ কথা বলেই ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে এদিকে শিরিনকে বোঝাতে থাকে রায়ান, কিন্তু শিরিন তো কিছুতেই বুঝতে চায় না। আর বলতে থাকে তুই ওইভাবে কেন পারুলকে চাপকে ধরেছিলি? তখন বলে আমি তো ধরিনি, আমি তো পিৎজাটা ধরেছিলাম। এরপর বলে যে তুই মিথ্যে বলবি না, আমি নিজের চোখে দেখেছি, তুই না এই পিৎজাটা তুই খা, বুঝতে পেরেছিস? আর তখন পিৎজা নিয়ে শিরিনকে খাওয়াতে যায়, তখন বলে এই পিৎজাটা তুই খেয়ে দেখ না, এই পিৎজাটা খুব স্বাদ হয়েছে, দারুণ হয়েছে। তখন বলে এই পিৎজাটা না তুই নিয়ে এসেছে তো এর জন্যই বলছিস যে দারুণ হয়েছে, তুই খা, বুঝতে পেরেছিস? এই কথা বলে শিরিন রেগে সেখান থেকে চলে যায়। রায়ান ভাবতে থাকে সবকিছু ওই জন্তুটার জন্যই হয়েছে, জন্তুটাকে না আজকে আচ্ছা ধোলাই দিব। এই বলে দেখা যাবে এদিকে একজনের সাথে কথা বলতে থাকে যারা কিনা এই ডেলিভারি কাজটা নিয়ে দিয়েছে আর সাইকেলটা দিয়েছে, সাহায্য করেছে। তখন তাদেরকে ধন্যবাদ জানিয়ে কি কাহিনী হয়েছে রায়ানকে দেখে সেইটার কথাও বলে, আর বলে যে পুরোটা পরে বলবো। কথা বলে ফোনটা রাখতেই দেখা যাবে রায়ান ফোন করেছে, রিসিভ করলে বলে হ্যাঁ জন্তু বল। তখন বলতে থাকে যে তুই কালকে যে মানে ইউনিভার্সিটিতে এসে শিরিনকে বলবি আমি তোকে চাপটে ধরে রাখিনি, যেটাই ধরেছিলাম। তখন কিছুতেই রাজি হয় না পারুল, বলে আমি কিছুতেই বলবো কেন বলবো আমি, তুই তো ইচ্ছে করেই ধরেছিলি। তখন বলে এই জন্তু বলে দুজনের মধ্যে বেশ কাটাকাটি হয়। তখন পারুল বলতে থাকে আমি তোর সাথে কথা বলতে পারবো না, ফোনটা রাখ, আমাকে তোর কথা ভালো লাগে না, তাহলে তুই আমাকে ফোনটা করেছিস কেন, ফোনটা রাখ। এ কথা বলে তখন বলে এই জন্তু তুই একদম ফোনটা রাখবি না, আমি একটা জিনিস নিয়ে আসি, বিয়ার নিয়ে আসি। বলে বিয়ার? আর তখন বলে ওই লোকটার ঘর থেকে তোর প্রতিবেশী। এরপর বলে হ্যাঁ, তাকে গিয়ে ডাক দেয়, দিয়ে বিয়ার আনতে বলে ফ্রিজে আছে নিয়ে নাও, আমি শুয়ে পড়ছি, দরজাটা লাগিয়ে দিয়ে চলে যেও। এখন রায়ান দরজাটা খুলে খুলে চলে যায়। এই ফাঁকে তুর্জয় এদিকে ঢুকে সেই লোকটাকে মেরে ফেলে দেয়। এখন রায়ান তো নেশার ঘরে থাকে, আবার রায়ান সেখানে যেয়ে পুরোই ফেসে যায়। রায়ান দেখতে পায় যে লোকটাকে কেউ মেরে ফেলে। এখন পারুলের সাহায্যের জন্য পারুলকে